বেরো বেরো, বাড়ি থেকে বেরো, শিগগির বাড়ি থেকে বেরো।
ও মা গো, মরে গেলাম গো, কোমর ভেঙে দিলে গো।
তোকে যেন এই বাড়ির চারপাশের মধ্যে আর না দেখি। 2 টাকা ইনকাম করার ক্ষমতা নেই, আমার বাবার মুখের উপর বড় বড় কথা।
বাবা, আমি টাকা ইনকাম করতে পারি না তাই বলে তুমি আমাকে এইভাবে লাথি মেরে দেবে?
তোর কপাল ভালো যে শুধু লাথি মেরেছি, অন্য কিছু মারিনি গো। আর তুই যা তার লাথি খাসনি, তুই তোর বাবার লাথি খেয়েছিস। বাবার লাথি খেয়ে যদি তোর পাপটা একটু কিছু কম হয়।
শোনো বাবা, জীবনে পাপ টাপ কোনোদিন কিছু করেছে নাকি জানি না, তবে এবার আমি পাপ করব, পাপ করবো এবার আমি। তুমি শুধু দেখবে তোমার ছেলে কি করতে পারে। এতদিন অনেক অপমান করেছো, আর সহ্য করবো না, দেখবে তুমি।
এলেন রে বড় মস্তান, কোনোদিন ভালো করে একটা মশা মারতে পেরেছিস তাই তুই পাপ করবি?
হ্যাঁ বাবা হ্যাঁ, এই তোমার এই মশা না মারতে পারা এই ছেলেটা একদিন এত বড় পাপ করবে যে পৃথিবীর কোনো মানুষ অত বড় পাপ এখনো দেখেনি গো।
যে তোর যদি এতই দম আছে পাপ করা, তাহলে কি পাপ করবি সেটা আমাকে বলে যা, দেখি, বলে যা।
আমি যে পাপ করব বাবা, সেই পাপের সাক্ষী এই সূর্য, তারা, গ্রহ, নক্ষত্র সবাই থাকবে।
তখন থেকে পাপ করবো পাপ করবো তো করেই যাচ্ছিস, কি পাপ করবি সেটা বলার তো দম নেই গো তোর।
না বাবা না, তুমি সময় হলে সব বুঝতে পারবে যে তোমার ছেলে কি পাপ করেছে, তুমি সব কিছু টের করতে পারবে বাবা। আর হ্যাঁ, আরও বলে যাচ্ছি বাবা, তোমার টাকার খুব গরম হয়েছে না, এই তোমার এই মশা না মারতে পারা এই ছেলেটা না যেদিন কোটি কোটি টাকা ইনকাম করে তোমার মুখের উপর ছুঁড়ে মারবে, সেদিন তুমি বুঝবে যে তুমি কেমন ছেলে জন্ম দিয়েছ।
হ্যাঁ কি বললি, কোটি কোটি টাকা ইনকাম করবি? যে সারা জীবনে 2 টাকা ইনকাম করতে পারেনি সে করবে কোটি কোটি টাকা ইনকাম। বেরো বেরো, তাড়াতাড়ি বেরো আমার চোখের সামনে থেকে, তাড়াতাড়ি বেরো, নইলে আবার লাথি মেরে বার করে দেবো। তাড়াতাড়ি বেরো আমার চোখের সামনে থেকে।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি মনে রেখো, তুমি একদিন এই তোমার এই ছেলের জন্যে গর্ববোধ করবে, গর্ববোধ।
এ তুই বেরোলি, সব বেরোলি, এবার তোকে বুকে আবার লাথি মারবো, তুই বেরো বেরো বেরো।
হ্যাঁ বাবা হ্যাঁ, চলে যাচ্ছি, কিন্তু তুমি মনে রেখো এই ছেলের জন্যই তুমি গর্ববোধ করবে।
আচ্ছা ঝোরা, কি ব্যাপার বলতো, ফটকেটা আজকে এখনো ক্লাবে এলো না? হ্যাঁ রে লালটু, ঠিকই বলেছিস, আমি তো তখন থেকে সেটাই ভাবছি কি হয়েছে কি জানে, ফটকেটা তো এত দেরি করে না ক্লাবে আসতে। আচ্ছা লালটু বলছি, মালটা কোথাও বাংলা টাংলা খেয়ে পড়ে নেই তো? না রে ঝোরা না, ফটকেটা ওরকম ছেলে না যে রাস্তাঘাটে মালটাল খেয়ে পড়ে থাকবে, ওরকম ছেলে ফটকে না। তবে মালটা গেল কোথায়, শালা পাত্তাই তো নেই গো। তবে বলছি কি ঝোরা, একবার ওর বাড়ি থেকে ঘুরে এলে হয় না? না ভাই না, আমি যাবো না, তোর যাওয়ার ইচ্ছা হলে তুই যেতে পারিস, ওর বাবাটা শালা যা হারামি আছে। ও এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে?
বলছি কি লালটু, তোরা কোথায় আছিস রে?
কেন কি হয়েছে কি? এই তো ক্লাবে আছি আমরা।
বলছি কি তোরা তাড়াতাড়ি পালা ওখান থেকে, তোদের শালা ওই ঢ্যামনা মামাটাও ক্লাবের দিকেই যাচ্ছে।
এ কি বলছো বাবা, মালটা আবার ক্লাবে কি করতে আসছে?
শোন, অত শত না জেনে মানে মানে কেটে পড়, যদি বাঁচতে চাস তো তাড়াতাড়ি কেটে পড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে। কে ভাই, কে ফোন করেছিল? আর মুখটা ওরকমই বা হয়ে গেল কেন? না রে ভাই, তেমন কিছু না, ওই বাবা ফোন করেছিল। বাবা কথাগুলো এত ভয়ে ভয়ে বললো যে মনে হচ্ছে পুরো বাঘ দেখে ফেলেছে। কেন কি হয়েছে কি, কি বললো কি তোর বাবা? আর বলিস না ভাই, কি বলবো রে, আমার বাবা না আমার মামাকে খুব ভয় পায় বুঝলি।
কেন রে, তোর মামা কি বাঘ না ভাল্লুক যে তোর বাবা তোর মামাকে ভয় পায়? আরে বন্ধু, সেটা ব্যাপার না বুঝলি, আসলে হয়েছে কি জানিস তো, আমার মামা যখনই আসে না তখনই আমার বাবা মেরে দিয়ে চলে যায়। আরে শালা, এ কি বলছিস তুই? তোর বাবা তোর মামাকে মারতেও দেয় নাকি? তুই আবার কোন মারার কথা ভাবলি? রে শুয়োরের বাচ্চা, তুই আর কোনোদিন শুধরাবি না বুঝলি, তুই শুয়োরের বাচ্চা শুয়োরের বাচ্চাই থাকবি।